RMS Titanic দুনিয়ার সবথেকে বড় আর লাক্সারিয়াস জাহাজ 10 এপ্রিল 1912 সালে নিজের প্রথম আর শেষ যাত্রায় বের হয়েছিল। জাহাজটি ইংল্যান্ডের সাউথহ্যাম্পটন থেকে নিউ ইয়র্ক যাচ্ছিল। সাধারণ মানুষ থেকে নিয়ে বড় বড় বিজনেসম্যান আর সেলিব্রিটি থেকে নিয়ে পরিযায়ী শ্রমিক অবধি এই জাহাজে 2240 জনের মতো সব ধরনের লোকেরা ট্রাভেল করছিল। সেদিন সেখানে প্যাসেঞ্জার বাদেও লক্ষ লক্ষ মানুষ সেই চমৎকার জাহাজটিকে দেখতে আর বিদায় জানাতে এসেছিল। কিন্তু না যাত্রীরা, না ক্রিউ মেম্বার্সরা আর না সেই লক্ষ লক্ষ মানুষরা তা জানতো যে কিছু ঘন্টা পরেই এমন কিছু ঘটতে চলেছে যা পুরো বিশ্বকে চমকে দেবে এবং সবসময় এবং চিরকালের জন্য একটি রহস্য হয়ে রয়ে যাবে। টাইটানিকের কনস্ট্রাকশন 1909 সালে হোয়াইট স্টার লাইন কোম্পানি শুরু করেছিল। এই জাহাজটিকে বানাতে 3000 শ্রমিকের দিন রাতের খাটনি আর প্রায় 3 বছর সময় লেগেছিল। শেষমেশ 31 মার্চ 1912 সালে জাহাজটি তৈরি হয়ে যায়। এই জাহাজটিকে বানাতে প্রায় 246 জন আহত হয়েছিল আর মোট 8 জন শ্রমিক মারা যায়। টাইটানিককে বানাতে সে সময় $7.5 মিলিয়ন খরচ হয়েছিল, যা এখনকার সময়ে প্রায় 200 মিলিয়ন ডলারেরও বেশি হবে। আমরা যদি এর সাইজ সম্পর্কে কথা বলি, তাহলে এই জাহাজটি ছিল প্রায় 269 মিটার লম্বা, 28 মিটার চওড়া আর 53 মিটার উঁচা। এই জাহাজকে তৈরি করা কোম্পানি হোয়াইট স্টার লাইনের ভাইস প্রেসিডেন্ট A.S. Franklin বলেছিলেন, টাইটানিক আনসিঙ্কেবল, মানে এই জাহাজ কোনোদিনও ডুববে না। এই জাহাজকে নিয়ে প্যাসেঞ্জার, মিডিয়া আর সাধারণ মানুষের মধ্যে অনেক এক্সাইটমেন্ট ছিল, কারণ এই জাহাজটি বিশ্বের সব থেকে বড় আর লাক্সারিয়াস জাহাজ ছিল। এই শিপের ইন্টেরিয়র ডেকোরেশন এত সুন্দর ছিল যে আজকালের অনেক বড় বড় 5 স্টার হোটেলকেও হার মানাবে। টাইটানিকের ইকোনমিক কম্পার্টমেন্টের টিকিট $30 আর ফার্স্ট ক্লাস কম্পার্টমেন্টের টিকিট $150, যা আজকের ভ্যালুয়েশন হিসেবে 3,40,000 হবে। কিন্তু সেই সময়কার সবচেয়ে বড় বিলাসবহুল এবং সবচেয়ে ব্যয়বহুল জাহাজটির ডুবে যাওয়ার কারণ এবং ভুলগুলি কি ছিল যে আজ এটি সমুদ্রের 3800 মিটার নিচের ভয়ঙ্কর গভীরতায় পড়ে আছে? সেই রাতে এরকম কি হয়েছিল যে 1500 জনেরও বেশি লোককে নিজের প্রাণ দিতে হয়েছিল? 10 এপ্রিল 1912 দুপুর 12টায় টাইটানিক নিজের প্রথম যাত্রায় বের হয়। সেই দিন আটলান্টিক মহাসাগর একদম শান্ত ছিল, কোনো সামুদ্রিক ঝড় আসার কোনো সম্ভাবনা ছিল না। কিন্তু এই যাত্রায় বের হওয়ার মাত্র 2 দিন পরই টাইটানিক প্রথম আইস ওয়ার্নিং পায়। মানে যে মহাসাগর পার করে টাইটানিক নিউ ইয়র্ক যাচ্ছিল, সেই মহাসাগরে অনেক বড় বড় আইসবার্গ, মানে বরফের বড় বড় পাহাড় ছিল, যা এই জাহাজের জন্য বিপজ্জনক হতে পারত। এই ওয়ার্নিং পাওয়ার পর টাইটানিক দুবার নিজের দিশা পরিবর্তন করে, কিন্তু স্পিড একটুও কম করে না। এই জাহাজ 21.5 নটস মানে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে আমেরিকার দিকে যাচ্ছিল।
দুদিন পর টাইটানিক আবারও 7টি আইস ওয়ার্নিং পায়, কিন্তু এবারও জাহাজের ক্যাপ্টেন আর ক্রিউ এই ওয়ার্নিংকে ইগনোর করে দেয়। হোয়াইট স্টার লাইন কোম্পানি সবচেয়ে কম সময় সাউথহ্যাম্পটন থেকে নিউ ইয়র্ক যাওয়ার রেকর্ড করতে চেয়েছিল, তাই ক্যাপ্টেন স্মিথকে 7 দিনের মধ্যে আমেরিকা পৌঁছানোর জন্য ডেডলাইন দেওয়া হয়। ঠিক এই কারণেই জন্য ক্যাপ্টেন স্মিথ জাহাজের গতি একটুও কম করেনি। সে রাতে 11টা বেজে 39 মিনিটে ফ্রেডরিক ফ্লিট নামক এক কর্মী, যিনি ক্রস নেস্টে বসেছিল, জাহাজের সামনে একটি বড় বরফের পাহাড় দেখতে পেয়ে নিচে থাকা অফিসারকে এই ব্যাপারে খবর দেয়। খবর পাওয়ার সাথে সাথে টাইটানিককে বাঁদিকে ঘোরানো হয়, কিন্তু জাহাজের গতিবেগ বেশি থাকায় প্রায় 11টা বেজে 40 মিনিটে জাহাজ গিয়ে আইসবার্গকে ধাক্কা মারে। আপনাদের বলে রাখি, এই আইসবার্গের মাত্রা ছিল 400 বাই 200 ফিট, যা প্রায় একটি ফুটবল ফিল্ডের সমান। গবেষকদের মতে এই আইসবার্গের ওজন 1.5 টনের বেশি ছিল। এই সংঘর্ষের কারণে জাহাজে 13 ফিট লম্বা ফাটল ধরে যায়, যা দিয়ে জাহাজের নিচের কম্পার্টমেন্টে জল ঢুকতে শুরু হয়ে যায়। ক্যাপ্টেন স্মিথ যখন এই ফাটলে ইন্সপেকশন শুরু করে, তখন তিনি বুঝতে পারেন যে জাহাজটা কিছুক্ষণের মধ্যে ডুবে যাবে। অ্যাক্সিডেন্টের 20 মিনিট পরে ক্যাপ্টেন নিজের ক্রিউ মেম্বার্সদের আশেপাশের সব জাহাজকে রেডিওতে ডিস্ট্রেস কল পাঠাতে বলে, যাতে আশেপাশের কোনো জাহাজ তাদের বাঁচাতে চলে আসে। শেষমেশ আরএমএস কার্পেটিয়া সেই সিগন্যাল পেয়ে সাথে সাথে টাইটানিকের দিকে ছুটে যায়, কিন্তু এতক্ষণে পুরো জাহাজে জল ভরে যায় আর ক্যাপ্টেন স্মিথ প্যাসেঞ্জারদের এভাকুয়েট করার অর্ডার দেন। এরপর সব প্যাসেঞ্জারকে লাইফ বোট করে জাহাজ থেকে বের করা শুরু করা হয়। সর্বপ্রথম জাহাজ থেকে মহিলা আর বাচ্চাদের বোটে পাঠানো হচ্ছিল, কিন্তু টাইটানিকে অনেক কম লাইফ বোট থাকায় লোকজন ভয়ে নিজের প্রাণ বাঁচানোর জন্য জলে লাফ মারে। জলের তাপমাত্রা -2 ডিগ্রি থাকায় প্রায় সবাই মারা যায়। একটু পরে জাহাজ মাঝখান থেকে দুভাগে ভেঙে যায় আর প্রায় রাত্রে 2টা নাগাদ জাহাজ পুরোপুরি ডুবে যায়। এই ঘটনায় 1500 জন মারা যায়। ক্যাপ্টেন স্মিথ শেষ অবধি জাহাজকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু সে অসফল হয়। আর এইভাবে সবচেয়ে দামি কোনোদিনও না ডুবে যাওয়া জাহাজ মাত্র 3 ঘন্টার মধ্যে ডুবে যায় সমুদ্রের অতলে। টাইটানিককে বানানোর সময় এরকম কিছু ভুল করা হয়েছিল যা যদি না করা হতো তাহলে হয়তো সেদিন টাইটানিক ডুবত না। প্রথম ভুল ছিল টাইটানিকের গতি। টাইটানিকের গতি প্রথম থেকেই অনেক বেশি থাকার কারণে আইস ওয়ার্নিং পাওয়ার পরও জাহাজকে থামানো সম্ভব হয়নি। দ্বিতীয় ভুল ছিল আইস ওয়ার্নিংকে ইগনোর করা। টাইটানিককে 10 বারেরও বেশি আইস ওয়ার্নিং দেওয়া হয়েছিল, কিন্তু শিপের ক্যাপ্টেন আর ক্রিউ মেম্বার্সরা সব ওয়ার্নিংকে ইগনোর করে দেয়। যদি আইস ওয়ার্নিংকে সিরিয়াসলি নিয়ে ক্যাপ্টেন জাহাজের গতিকে কম করে দিত তাহলে হয়তো এই দুর্ঘটনা হতো না। তৃতীয় ভুল ছিল লাইফ বোটের অভাব। টাইটানিকে অনেক লাইফ বোটার্স রাখার জায়গা ছিল, কিন্তু জাহাজে শুধুমাত্র 20টা লাইফ বোটই রাখা হয়েছিল। 1500 প্যাসেঞ্জারের জন্য মাত্র 20টা লাইফ বোট। চতুর্থ ভুল ছিল লাইফ বোটকে ভালো মতো ব্যবহারই করা হয়নি। লাইফ বোটটার মধ্যে ক্যাপাসিটি থেকে অনেক কম লোককে বসানো হয়েছিল। প্রথম লাইফ বোটে শুধুমাত্র 20 জনকে বসানো হয়, কিন্তু প্রত্যেকটি লাইফ বোটে 60 জনের ক্যাপাসিটি ছিল। আপনারাই ভাবুন, যদি ফুল ক্যাপাসিটিতে লাইফ বোট ভরা হতো তাহলে আরও অনেক জনের প্রাণ বাঁচানো যেত। বন্ধুরা, টাইটানিক নিজের পিছনে এত রহস্য ছেড়ে গিয়েছিল যা জানার জন্য অনেক রিসার্চার আর বিজ্ঞানীরা দিন রাত গবেষণা করতে থাকে। শেষমেশ 75 বছর পর টাইটানিককে সমুদ্রের 4000 মিটার নিচে খুঁজে পাওয়া যায়। এবার প্রশ্নটি হলো, রিসার্চাররা টাইটানিকের মধ্যে এরকম কি খুঁজে পেল যা টাইটানিকের সব রহস্যের সমাধান করে দিয়েছে? এই ব্যাপারে আমরা ভিডিওর সেকেন্ড পার্টে জানাবো। যদি আপনারা এখনও অবধি ভিডিওটি দেখছেন তাহলে প্লিজ একটি লাইক অবশ্যই করবেন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব।